এই দেখো আমাদের মডেল চলে এসেছে। ওয়াও ওয়াও, খুব সুন্দর, ওয়াও। ওই দেখো ওই দেখো, মডেলের কোনো মানে
দেখ কি সুন্দর মডেলিং।
ওলে বাবালে ওলে বাবালে, আমাদের ছোট্ট মডেলটা কোথায় যাচ্ছে? আসো আসো, হেঁটে আসো, সামনের দিকে আসো। ও ওয়াও, ও ওয়াও, দৌড়াতে বলিনি, এই তোমার পকেটে কি আছে? হ্যাঁ শুনি, তোমার পকেটে কি আছে শ্রীণিকা শ্রীনীজা, তোমার পকেটে? হ্যাঁ
কিছু নেই।
কিছু আছে, পকেটে হাত দিয়ে হাঁটছো এখান থেকে বেরোনোর পর থেকে। হ্যাঁ
কবাডি কবাডি কবাডি
কবাডি কবাডি খেলছে, ধর বুনুকে, ধর বুনুকে ধর। এই তুমি কি খেলছো? কি
কবাডি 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 কবাডি।
কবাডি খেলতে পারে? গাড়ি
মা হাতাও না, আমি দেবে।
কি আছে মা এখানে?
হাতাও না মা, হ্যাঁ হ্যাঁ আমি দেবে।
আসো, আমি দোকানে গেলাম। কোথায় দোকান কোন দিকে তোমাদের? এই আমি দোকান চিনি না, দোকান কোন দিকে? ওমা কি নেবে তুমি? এখানে দাঁড়াও, দোকানদার আসছে, ওই দেখো দোকানদার আসছে। কি নেবে তোমরা? কি নেবে মা, কি নেবে?
হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তো তোমরা এতক্ষণ শ্রীণিকা শ্রীনীজার ভিডিও অনেকক্ষণ দেখতে শুরু করে দিয়েছিলে, তো অনেকক্ষণ বাদে ভয়েস দিচ্ছি। এই দেখো শ্রীণিকা শ্রীনীজা এখন দোকানে চলে এসেছে। এই ড্রেসটা পরানোর সময় না ওদের ড্রেসের মানে প্যান্টের পকেট আছে দুটো, তো সেই পকেটে ওরা বলছে টাকা রাখবে। তো আমি দুজনাকে দুটো মানে সেইভাবে টাকা পয়সা না ওদেরকে দিই না, তো আমি 1 টাকা 1 টাকা দুজনাকে 2 টাকা দিয়েছিলাম পকেটে, আর সেই পকেটের টাকা নিয়ে কিন্তু ওরা খাবার কিনতে চলে এসেছিলো। আর এই কারণেই কিন্তু শ্রীণিকা সব সময় পকেটে হাত দিয়ে ঘুরছিল যাতে কি টাকাগুলো হারিয়ে না যায়। তাই যাই হোক, 1 টাকা 1 টাকা তো খাবার হয় না, এখানে এসে আমি খাবার কিনে দিলাম। তো একে ক্যাডবেরির একটা চিপস টাইপের ওগুলো কিনে দিয়েছি, আর বিস্কুট কিনে দিয়েছিলাম। তো ছোটোটা কিন্তু বিস্কুট খাচ্ছে আর বড়োটা কিন্তু চিপস খাচ্ছে। আবার বড়োটা ছোটোটাকে, ছোটোটা বড়োটাকে দুজন দুজনাকে দিয়ে খেলো। ওরা কিন্তু কোনো খাবার একারা খেতে পারে না, দুজন দুজনাকে শেয়ার করে খায়। এটাই ওদের ভালোবাসা, একজনকে একটা দিয়ে জিনিস দিলে আরেকজন সেই জিনিসটা তার জন্য চায়। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Good bye.